তোমার এসে ফোন দেয়, সে তোমার সেই ফোন বন্ধ, তুমি ফোন রিসিভ করো না।
ফোন তো ভাই আমি তো ঘুমাই পড়ছিলাম।
হ্যাঁ, তো আমি আজকে ভাই জিনিসটা আমরা সব সময় আমার দুজন গাড়ি সব সময় আমরা ধরো 14-15 জন লোক বেড়াই। আর তোমার বাড়ি আমি 14-15 জন নিয়ে তুমি আমার ভাই হুট করে চলে আসবো, তোমার আসবো ছেলেটা দেখার, হুট করে আসবো 14-15 জনের ভাই এক একজন রে কিছু না মনে হয় একটা চকলেট দিলে 15টা চকলেট লাগবে। মাইন্ড করো না ভাই আমার কথায়।
না কথা ঠিক আছে।
আমি দেখলাম তুমি আমার ভাই নিলিবিলি লাগছে, রাত্রে তোমার বাড়ি যাবো। ছেলের বয়স কত? আসো
এই যে 8 মাস।
8 মাস। তো ভাই তুমি কষ্ট হচ্ছে জীবনে মেলা। তবে ছেলে কয়জন জানি? দুইজন না?
দুই ছেলে এক মেয়ে।
মেয়ে? মেয়ের বয়স কত?
মেয়ের বয়স 14 বছর।
14 বছর। যাক ভাই, যে আমি বিয়ে শাদী দাও, দেখে শুনে দিবা, অনুষ্ঠান দরকার আমরা করবো যে জায়গায় দেই।
আলহামদুলিল্লাহ।
তোমার মেয়ে তুমি আমার ভাই, তোমার মেয়ে মানে আমার মেয়ে। 10 জায়গা দিয়ে এক জায়গা দিব, অনুষ্ঠান করে এক জায়গা দিব, আল্লাহ জানে লেখা আছে। তবে ছেলে তো বড় হয়ে যাবে না। বয়স কত?
8 মাস।
দেখবো ধরো দুটো। আর বড় জনের বয়স
বড় জনের বয়স যে 8 বছর পড়ছে।
ধরো তোমার পুরস্কার আছে। আচ্ছা না না কষ্ট হবে কিন্তু, এটা কিন্তু তোমার জন্য না, এর কাছ থেকে আবার তুমি জানি আবার নিয়ে যান।
না ভাই না,
আচ্ছা ধরো আব্বু ধরো, কয়দিন আগে জমি কিনছি বুঝছো, জমি বাড়ি বানাও, তোমার নিবানে বাড়ি বুঝছো, ডাইনার জানি কই দাও নাও। তোমার আমি আর কি করে কইছি ভাই, এর আর কি করে বলছি ভাই আমি জমি কিনবো রাখছি টাই শর্ট, সেই লোকটা নিয়ে হাজির।
ভাইয়ের জন্য ভাই তো সবসময়
আমার তো লাগবে না টাকা, তো আমার লাগবে না ভাই সত্যি কথা, কিন্তু তোমার মন পরীক্ষা, তুমি সত্যি নিয়ে চলে গেছো। শুনবা না আমার কাছে? তোর আব্বু নাও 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 নাও
না না কাকু
নাও। তুমি এইটা জানি ভাই না ওরা কিনে দিবে, আমি কিন্তু তোমারে দেইনি, ওরা আব্বুরে দিছি। আসাদ ভাই বেরোবো না হয়েছে কি দাদা গেছে ধরুন রাত বাজে কত,
ওই যাও কত বাজে
12টা 16, যাইতে যাইতে মেলায় আনতে সে যাইতে হবে আমাদের সাতক্ষীরা খুলনা কয়েক জায়গা। আমি তো আসি অন্য সময় আসবানে।
আইসো হাজার খুশি হয়েছি।
দেরি করে না, একটু দেরি করে।
আল্লাহ তোমারে।
আর আমরা ওই তোমার ছেলে মুসলমান দিবা দিও, আমরা করলে আমরা আসবানে। তুমি আমার ভাই, এটা কথা কি ভাই, আমার বিপদের সময় যারা পাশে থাকছে আল্লাহ যেন আমারে মানে এই বিবেকটা সব সময় দেয়। আমার বিবেক যদি আল্লাহ আমার মাথা ঠিক থাকে, আমার যারা মানে পাগল না হই আমি, তাহলে আমার যারা বিপদের সময় যারা পাশে আছে ভাই, তাগো পাশে আমি সারা জীবন থাকব।
আমি যে কত খুশি হয়েছি আমার ভাই আসাতে। তা
কারণ ভাই শোনো, বিপদ এলে মানুষ চেনা সহজ সহজ বেশি হয়, আসল বন্ধু থাকবে পাশে, নকল বন্ধু নয়, এটাই বাস্তব। মানুষ বিপদ এলে মানুষ চেনা যায়, তাই তুমি বিপদের সময়
এই রাইতে রাত বাজে এখন প্রায় 12:45, এই রাইতে ভাই আমার বাড়ি চলে আইছে কত কষ্ট করে, মানে আইসে বাড়ি ঘরে দরজাই করতেছে, আমি ঘুমাই পড়ছি, টেরও পাইনি।
তাই কি তুমি আমার ভাই না?
আমার ভালোবাসার টানে আমার ভাই কত দূরতে ছুটে চলে আসে। রাজু ভাই সব সময় এরকম মানুষের পাশে থাকে, যে কোনো জায়গায় মানুষের বিপদে উঠে চলে যায়।
আরো দিবানে তাক আসবানে আমার বাড়িতে যাই।
খালি শুনলে হয় যে অমুক জায়গায় হইছে, সেই জায়গায় উড়ে চলে যায়। আপনারা রাজু ভাইয়ের পাশে সবসময় থাকবেন।
না, যারা ভিডিও শেয়ার করে, যারা ভিডিও শেয়ার করেন তাদের বাড়িও এইভাবে বেড়াইতে যাব, তাদের বাড়িও যাব, যারা ভিডিও শেয়ার করেন।
রাজু ভাইয়ের যেরকম বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দিবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন।
কারণ আজকে যে আমার আপনার raju_khan বানাইছেন, আমি মনে করি অংশীদার আপনারাও আছেন, আপনাদের অবদান। আজকে আমি যদি আপনারা আমাকে যে ভালোবাসেন, আজ যদি আমার গতরের চামড়া দিয়ে যদি জুতে বানাই দেই, তাও এই ঋণ কোনোদিন শোধ দিতে পারবো না। এই যে আমার নিজের দুইটা প্রাইভেট কার, এই প্রাইভেট কারে আপনাদের মন চায় সবাইকে নিয়ে ঘুরাইতে পারতাম। আজকে 5 জন, কালকে 10 জন, এইভাবে করে সবাই নিয়ে ঘুরাইতে পারতাম। কারণ এই প্রাইভেট কার আমার না, আপনাদের। কেন আপনাদের?
বেশিরভাগ তো তুমি অনেক মানুষকে তুমি উঠেও, তোমার বেড়াবো তো অনেক সবাই কম বেশি উঠে, একবারে তো উঠেন যায় না, মানে দেখি তো আমি।
হ্যাঁ, সবারই চেষ্টা করি না, আমি চেষ্টা করি কি ও ভাই, আমি চেষ্টা করি কি যারা আমার ভিডিও না, আমি চেষ্টা করি কি যারা আমার ভিডিও দেখে, ভিডিও শেয়ার করে, আজকে তারা না দেখলে, ভিডিও শেয়ার না করলে কত কষ্ট করে এমবি ভরে, এমবি আমার ভিডিও দেখে নষ্ট করে, সময় নষ্ট করে, আমাকে ভালোবাসে।
আর আপনারা তো দর্শক ভিডিওতে দেখেন ভাই,
আজকে তাদের জন্য আজ আমি raju_khan। আজকে আমি গাড়িতে বাবুর মতো ঘুরে বেড়াবো, তাদেরকে উঠাইতে পারবো না, তাহলে এই গাড়ি থাকাচ্ছে না থাকাই ভালো। আমি মনে করি
এই রাইতে আইসে আমার মনে করে যেভাবে আইছে, যেভাবে এদের ভালোবাসা দিয়ে গেল,
এইসব বলার দরকার নেই, এমনি তুমি আমার ভাই ভাই এমনি আইছি। আমি তোমার শিওর দেইনি যে তোমার বাড়ি আমি যাবো, টাকা বড় কথা না।
10,000 টাকা ভালোবাসা দিয়ে গেল, এটা তো আলহামদুলিল্লাহ। এটা টাকাটা বড় কথা না, কথা হলো যে মনে করে ভালোবাসা আইছে,
বন্ধুরা একটা মনের কথা বলি, আজ থেকে এটা হলো 2017 সালের কথা। আমার টেলিভিশনে ফ্রিজের শোরুম ছিল, মোটরসাইকেলের লস খাইলাম। আমি ছোটোখাটো একটা ব্যবসায় নামলাম। নামার সময় আমার কাছে ক্যাশ পুঁজি আছে কম, কিন্তু আরো হাজার বিশেক টাকা হলে ভালো হয়। তা এই ভাই আমাকে বোর কানের তা বন্দুক থেকে 12,000 টাকা দিছে। সে কানের তা আমি আজ পর্যন্ত ছাড়াই দিতে পারিনি। কিন্তু
কানের তার সে অনেক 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 টাকা কিন্তু সে গোপনে আমার ক্যামেরার ইসে দিছে আমারে, কিন্তু সেটা তার চেয়ে বেশি দিছে।
আপনাদের একটা কথা বলি, যারা আপনাদের বিপদে পাশে আছে, বিপদে পাশে কোনোদিন আপনার ছিল, দয়া করে ভাই তাদেরকে আপনারা কেউ ভুলেন না। ভুললে, যারা অতীত ভুলে যায়, একটা কথা মনে রাখবেন, কখনো বাধা যায় না সময়, জানা যায় না বিষয়, পাওয়া যায় না অতীত, হারিয়ে যায় না কখনো ভালোবাসা। যদি আপনি অতীতকে ভুলে যান, তাহলে আপনি এমনও হইতে পারে যে আগে যে আপনার অবস্থা ছিল তার থেকেও খারাপ অবস্থা আসতে পারে। তো দয়া করে কোনো ভাই এক নম্বরে মা বাবাকে কষ্ট দিবেন না, দ্বিতীয় নম্বরে আপনার যে বিপদের সময় পাশে ছিল তাকে আপনি কোনোদিনও ভুলবেন না। হয়তো এই ভাই আমার সাথে 10 দিন বেড়াইলি, একদিন মুখ কালাকালি হইতেই পারে, কিন্তু ওই যে 10 দিন আমার সাথে 9 দিন ভালো ব্যবহার করছে, ওই একদিন খারাপ ব্যবহার করার কারণে যদি আমি তাকে ভুলে যাই, তাহলে আমি তো মানুষেরই বাচ্চা না, আমি মনে করি তাহলে কুকুরেরই বাচ্চা। কারণ সে আমার সাথে 100 দিন ভালো ব্যবহার করছে, একদিন খারাপ ব্যবহার হইতেই পারে। আমার সে আমার বড় ভাই, আমার বয়সে বড়, আমি মনে করি আমার একটা ভাই। তা সে আমার সাথে একদিন খারাপ ব্যবহার হয়তো আমার ভুল বুঝছে, হয়তো আমার ভুল আছে, হইতেই পারে। এখন আপনাদেরও যাই হোক, আপনাদেরও এরকম অনেক বন্ধু বান্ধব আছে, অনেক কাছের ভাই বিরাদার আছে, হয়তো একবার ভেবে দেখেন যে আপনারাও ইউটিউব ফেসবুক, অনেকেই আছে যে ইউটিউব ফেসবুক থেকে টাকা ইনকাম করা যায়, অনেকে জানি না।
এরকম কোনো ভুল পাইনি।
তাদেরকে বলি, ভাই আপনারা আমার ভাই, আমার ভিডিও দেখেন, আমার সাথে যোগাযোগ করেন, আমার বাড়িতে আসেন। ইউটিউব ফেসবুক খুলতে কোনো টাকা পয়সা লাগে না, শুধু একটু মেধা লাগে। আর ভিডিও ভাইরাল করার জন্য কি করতে হবে, কিছু টাকা খরচ করতে হবে। গরিব অসহায়দেরকে কিছু একটা হেল্প করবেন, ওইটা ভিডিও করে আপনি ছাড়লেন, 10 দিন করেন, একদিন একটা ভিডিও দেখবেন চলবেই। চললে কি হবে, আপনার আস্তে আস্তে ইনকাম সোর্সটা বাড়বে। যদি মনে করেন যে না ভাই সেটাও পারবো না আমি, তাহলে আপনি কি করবেন, আপনি আমার এখানে বেড়াইতে আসবেন। বেড়াইতে আসলে আপনাকে নিয়ে আমি বিভিন্ন জেলায় ঘুরবো, আর আমি যে ভিডিও করবো ওই ভিডিও আপনার মোবাইল দিয়ে আপনি ভিডিও করে ওইটা আপনি আপনার চ্যানেলে ছাড়বেন, আপনার ইউটিউব ফেসবুকে ছাড়বেন, তাহলে দেখবেন সবাই ভাববে raju_khan, তাহলে আমাদের একটা পরিচিত কিছু একটা আছে। তাহলে আমি সব দর্শককে বলে দিব যে আমার একটা ভাইয়ের একটা চ্যানেল খুলে দিলাম, যে আপনারা যারা আসতে চান, তাহলে আমি সবাইকে বলে দিলাম যে এই যে আমার ভাই, একে সবাই সাপোর্ট করেন, কম বেশি আপনারা হয়তো করবেন। এখন আপনাদের একটা কথা বলি, যারা আমার ভিডিও শেয়ার করবেন তাদেরকে আমি মনের আদালতে মামলা দেব, 1 মাসে জেল হবে, আর আমার সাথে ঘুরতে হবে, জেল হবে কি আমার বাড়িতে বেড়াইতে হবে, 1 মাসের জেল, আর রিমান্ড আছে, আমার সাথে বিভিন্ন জায়গায় ঘুরতে হবে। আমি raju_khan, আমি চাই যে আমি যে কাজগুলো করি আমার মতো কাজ আপনারাও করেন। আজ আমি পৃথিবীতে আছি, কাল নাও থাকতে পারি, সারা জীবন আমি থাকবো না। আমি চাই আমি যে কাজগুলো করি এই কাজগুলো আপনারাও করেন। একটা আপুকে ধরেন বিয়ের সাথে দিয়ে দিলাম, আসলে টাকাটা বড় কথা না, আমরা টাকা পয়সা চিন্তা করি না। একটা বিয়ে দিতে গেলে 10 জন 20 জন 50 জন আপুর সাথে কথা বলা লাগে। একটা ভাইকে বিয়ে দিতে গেলে 50 জন আপুর সাথে কথা বলে একজনকে রাজি করতে হয়। একটা আপুকে বিয়ে দিতে গেলেও অনেক ভাই বিরাদারকে সাথে কথা বলতে হয়, কারণ সবার চয়েস তো একরকম না। সেই ক্ষেত্রে যত সময় নষ্ট হয় ওইটুক সময় যদি আমি গান গাই অথবা অন্য কোনো ভিডিও কাজ করি, আপলোড করি, ওর থেকে 100 গুণ বেশি টাকা ইনকাম করা যায়। কিন্তু টাকা পয়সা দিয়ে কী হবে? একটা ভাইকে যদি ভালো একটা বউ দিতে পারি, ভালো একটা মনের মানুষ দিতে পারি, তাহলে মনের মতো মন পেয়ে গেলে বেঁচে থাকার অনুভূতি 3 গুণ বেড়ে যায়। এটা বাস্তব কথা।
যতই আপনার অর্থ সম্পদ টাকা পয়সা থাক, ঘরে বউ নাই, আপনার কোনো শান্তি নাই, কোনো দাম নাই।
হুম,
আজকে আপনি অনেকেই আছে যে ঘরে একা বিছনায় পড়ে আছেন, আপনার দেখাশোনার লোক নাই। আপনি অসুস্থ হয়ে পড়লে আপনার কে দেখবে? অর্থ সম্পদ কোটি কোটি টাকার মালিক আছেন। অনেক আপুরা আছে যে তারা হাটে বাজারে যে বলতে পারতেছে না যে আমরা বিয়ে শাদী করব। অনেক আপুরা আছে যে দুঃখে, অনেকেই আছে যে কষ্টের কথা কারোর কাছে শেয়ার করতেছে না। হাটে বাজারে যে বলা সম্ভব যে আমরা বিয়ে করব, আমাদের নাম্বার পাইলে যে নাম্বার পায় সেই ফোন দেয়। তো দর্শক বন্ধুরা, কেউ কমেন্টে নাম্বার দিবেন না, কমেন্টে নাম্বার দিলে আমি কাউকে ফোন দিব না। আমার জায়গায় কিছু সিটার বাটপার আপনাদের ফোন দিয়ে বলবে আমি raju_khan, আমার নাম বলে আপনাদের কাছ থেকে টাকা পয়সা হাতিয়ে নিয়ে যাবে। কিভাবে নেবে? কমেন্টে নাম্বার দিছেন, 10 জনকে যদি ফোন দেয় আমার ছবি লাগাইয়া, আমার ছবি দিয়ে অনেক ইমো খুলতেছে, আমার ছবি দিয়ে অনেকে হোয়াটসঅ্যাপ খুলে আপনাদের ফোন দিয়ে যদি বলে আমি raju_khan, 10 জনের ফোন দিলে একজন বিশ্বাস করতে বাধ্য। সেই ক্ষেত্রে বলি ভাই, যারা আমার বাড়িতে আসতে চান আমার হোয়াটসঅ্যাপে এমনি নক দিয়ে রাখেন যে ভাই আপনার বাড়িতে আসতে চাই, তাহলে আমি আপনাকে আমার বাড়িতে আনবো, একটা ডেট দিব, ডেট অনুযায়ী। কেউ হুটহাট করে, অনেকে আমার বাড়ির ঠিকানা জানেন, হুটহাট করে কেউ যাবেন না, কারণ আমরা তো 64 জেলা নিয়ে কাজ করি। তো যারা আমাকে ভালোবাসেন অন্তরে অন্তর দিয়ে আজকের ভিডিওটাও সর্বোচ্চ শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন।
বেশি বেশি করে শেয়ার করে দেবেন।
ধন্যবাদ সবাইকে ভিডিওটা ধৈর্য সহকারে দেখার জন্য। আর আমরা যেন সারাটা জীবন এইভাবে মিলেমিশে থাকতে পারি। যারা আমার কাছের লোক আছেন, বিপদের সময় যারা পাশে ছিলেন আমার, তাদের পাশে যেন আমি সারাটা জীবন থাকতে পারি, এই দোয়াটা আমি আপনাদের কাছে চাই। ধন্যবাদ সবাইকে ভিডিওটা ধৈর্য সহকারে দেখার জন্য।